শরীরে অনেক তেল জমে গেছে, শরীরে অনেক তেল জমে গেছে। গত দশ এগারো বছর দেখছি কিভাবে লুঙ্গির তলে ঢুকাইছিল সবগুলা, এখন নাকি মাছ বাজারে মাছ পর্যন্ত নিয়ে চলে যায় এখানে আইসা। ভুলে যায় কেন? এখন কি করতেছ? গত ষোলো সতেরো বছর হা করার আগে মুখে চাপতে পড়ছিল, এখন এখন এত সাহস করতে আসে? সেদিন তো সেদিন তো যখন মিছিল একটা বাইর করতে বললাম পাঁচ তারিখের পরে ছয় তারিখে একটা মিছিল পর্যন্ত বাইর করার সাহস পাওয়া নাই। কা পুরুষের দল আসছে এখানে পুরুষতা দেখাইতে। স্পষ্ট কথা বলতেছি, আপনারা দেখেন, হয়তো আমাদের দুই চারজন মারা যাবে, কিন্তু আমরা মরতেও রাজি। হয় আমরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে মরতে রাজি আছি না? মরতে রাজি আছেন কিনা আপনারা দেখেন, রাজি আছেন? আজকে ছয় ইউনোকে বলতেছি, ওসিকে বলতেছি, আজকের বক্তব্য মিডিয়াতে করা হচ্ছে, আপনাদেরকে বলতেছি, এই সন্ত্রাসী কার্যক্রম যদি বন্ধ না করেন, আমরা বাধ্য হবো যদি দশ জন হয় দশ জন মিলে ওদের বাড়িতে বাড়িতে আমরা ঘেরাও করবো, আমরা করবো, বললে আমাদের লাশ নিয়ে যাবেন আপনারা, আইসা দেখা যাবে না। সব পরীক্ষার কোন কোন কেন্দ্র বানতে পারো দেখলুনি কি দেখতে পারবেন না? দেখতে পারবেন, দেখতে পারবেন। এইভাবে প্রতিরোধ হবে, জনপ্রতিরোধ, গণপ্রতিরোধ হবে। আপনারা যদি প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, আমরা গণপ্রতিরোধ করব। সন্ত্রাসীদের কত হরম আছে। আমার বিরোধী প্রার্থী যারা মাহবুবুর রহমান শাহীন সাহেবকে বলতেছি, আপনি একটি করে যদি মনে করেন নির্বাচনী বৈতরণী পার হবেন, খোদার কসম এটা স্বপ্ন, এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। এই হাতিয়ার, এই ধরেন, এই হাতিয়ার মানুষ দুই হাজার ছয় সালে দেখছি বিশাল বিশাল মিছিল করছে ধানের শীষের, কিন্তু ছয়শো আশি ভোট ধরাই দিছে, দিছে না? দিছে কি না? হ্যাঁ, এইবারও ছয়শো আশি অত্যাচার করেছে, আপনাদেরকে ভোট কেন্দ্রে যাইতে দেয় নাই। সুতরাং আপনার নেতা যে আকাম করতেছে, আকামের প্রতিবাদ করেন। আমরা আপনাদের শত্রু না, আমরা আপনাদের বন্ধু। আপনাদের শত্রু সে যে আপনাদের শত্রুদেরকে মাঠে উঠাইতেছে সন্ত্রাসী কার্যক্রম করার জন্য।
এই লড়াইটা আমরা জানি কঠিন হবে, তারপর আমরা লড়াই করতেছি। আমাদের নেতাকর্মীদেরকে বলছি, হতাশ হওয়ার কোন প্রচারণা শুরু করেন ইনশাল্লাহ। পারবেন ইনশাল্লাহ, পারবেন ইনশাল্লাহ। আর আমি আপনাদের পাশে সাহস নিয়ে আসি, টাকা নাই। আমি সাহস নিয়ে আসছি, টাকা নাই, মনোবল নিয়ে আসছি। আমরা আমরা প্রশাসনকে বলছি, আমরা কয়েকদিন দেখবো আপনারা কি করেন, এরপর আর আমাদেরকে দোষ দিতে পারবেন না। আমরা বাঁচলে সিংহের মতো গর্জন তুলে বাঁচবো ইনশাল্লাহ। কারণ আমরা অপরাধী নই, আমাদের সাথে সন্ত্রাস নাই, আমাদের সাথে অস্ত্রধারী নাই, আমাদের সাথে লাঠিয়াল নাই। আমরা এই দ্বীপ থেকে ভীতু, আমরা কি ভীতু? আমরা ভীতু? হেরা তো ভীতু ছিল না, ঘরে লুকাই থাকতো না। পাঁচ তারিখে যখন শুনছে যে শেখ হাসিনা পালাইছে, তারপরে তিন ঘন্টা চিন্তা করছে আসলে পালাইছে না, ঘর থেকে বাইরে মনে হয়। এই করে নাই, এই করে নাই। এই ভিতুর টিম তো মনে হয় আমাদেরকে ভীতু মনে করবে। আমাদের প্রত্যেকটা জেলে ভাই জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্র থেকে মাছ ধরতে চাই, জীবনের ঝুঁকি নিয়ে প্রত্যেক দিন। আসল লাঠি রেডি আছে তো? আসল লাঠি একটু শান দিয়ে রাখবেন, পরের দিন কাজে লাগতে পারে, কাজে লাগতে পারে। কোন শয়তান গালিগালাজ করতে আসলে বাইদা রাখবেন, এখন থেকে বাইদা রাখবেন, সব বাইদা রাখবেন। আল্লাহ ভরসা। আমরা আসছি, আমরা আসবো। আমি আসি হাতিয়াতে, আমি হাতিয়াতে আসি তো আসি। গোলামি না আজাদে, হাতিয়ার মানুষ চাই কে? হাতিয়ার মানুষ চাই কে? ধন্যবাদ। আমি যেমন আসছি, সামনে আসবো, সামনে আসবো। হাতিয়ার অন্য যত জায়গায় আছেন বলতেছি, আজকে বলতেছি, যত সন্ত্রাসী পনা করেন মনে করেন না মাহবুবুর রহমান স্বামী আপনাদের সেফ দিতে আসবো। এখন থেকে হিসাব করেন, আমি কইতেছি যতগুলা সন্ত্রাসী আছে ওগুলার আপনাদের বাড়ির কামলা দেয় সারুম, কামলা দেয় সারুম। খাইতে হইলে কামলা দিয়ে খাইতে হইবে, সন্ত্রাসী করে খাওয়ান যাইতো না। সামনে এটা তাইলে ব্যালট বিপ্লব ঘটবে ইনশাল্লাহ। মাথা ঠান্ডা, শরীর গরম, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা। আঙ্গুরকে ডরাই না মনে করেন, আঙ্গুর নেতা ডরাই না, ওইটা আর এটা হাতে আইও না যাও না। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। বারো তারিখে ইনশাল্লাহ প্রমাণ দেওয়া হবে। ঘরে ঘরে দুর্গ গড়ে তোলেন, বাড়িতে বাড়িতে দুর্গ গড়ে তোলেন। যায় কোনো সন্ত্রাসী বান্ধা রাখতে পারবেন নি। শুনলাম কে জানি গীতা লইয়া যা, মানুষের নাকি গীতা ধরায় ধরায় শপথ করা যায় হচ্ছে সাত লাখ ইয়াতে তারা শীষে ভোট দিয়ে। তো হয়তো পারে আমরা কই কি কই গীতা নিয়ে গেলে যদি বাইর থেকে শপথ করতে আগে মনে মনে কইয়া লাইবেন আল্লাহ, আরে দাঁড়ান, আগে মনে মনে কইয়া লাইবেন, কইবেন আল্লাহ আমি যে শপথ করতেছি এটা মিথ্যা শপথ, জোর করে করাইতেছে, আপনি মাফ করে দিন। আমি যেটা কথা কই পাঁচ তারিখ আর তেরোটা দিন আছে, পার করেন, পার করেন। ভাইয়েরা আছে কিন্তু, ভাইয়েরা কিন্তু কেন্দ্র ভাড়া দিবে ইনশাল্লাহ, চিন্তা করেন না। প্রশাসনের ভাইয়েরা আছে, কেন্দ্র ভাড়া দিবে ইনশাল্লাহ। এইভাবে আজকে আপনাদের পাশে দাঁড়াইছে, এইভাবে পাশে দাঁড়াবে ইনশাল্লাহ। আপনারা কারো গায়ে সহজে হাত তুলেন না, শুধু একটা একটা ভিডিও করে রাখেন আর হচ্ছে ভাইদেরকে পাঠাবেন, ভাইয়েরা বেরোলে চলে যাবে ইনশাল্লাহ। ভাইয়েরা পেরে চলে যাবে, ভাইয়েরা কিন্তু পারবেন নি, পারবেন নি, পারবেন। ঠিক আছে, আল্লাহ ভরসা। মাত্র তেরোটা দিন পার করতে হবে। কয়টা দিন? একটা একটা দিন গয়না গয়না পার।